Chotpot Bangalir Rannaghar-এর তরফ থেকে আপনাদের স্বাগত। আজকে আমি করলা ভাজার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর তার জন্য আমি দুশো গ্রাম করলাকে কেটে প্রথমে ধুয়ে পরিষ্কার করে তারপরে আমি এগুলোকে কেটে নিয়েছি। আর প্রথমে আমি হলুদ আর লবণ মাখিয়ে কিছুক্ষণে করলাটাকে রেখে দেব। মিনিট পাঁচেক আমি করলাটাকে হলুদ আর লবণ মেখে রেখে দিলাম। অন্যদিকে আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানের মধ্যে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে নিলাম। আর এই তেলের মধ্যে আমি দুটো আলুকে ছোট ছোট করে কেটে রেখেছিলাম, আর সেইগুলোকে এই তেলের মধ্যে আমি ছেড়ে দিলাম। আর আলুগুলোকে আমি এখানে ভেজে নেব। ফিফটি পারসেন্ট আলুগুলোকে আমি এখানে ভেজে নেব। আর দিয়ে দিলাম অল্প একটু লবণ, তাহলে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এইভাবে আমি ঘুরিয়ে ফিরিয়ে আলুটাকে বেশ কিছুক্ষণ ভেজে নেব। আর এইভাবে আলুটাকে আগে ভেজে নিলে করলার টেস্টটা খুব ভালো আসে। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তেল থেকে উঠিয়ে নেব। আর এখানে আমি অন্য আর কোনো তেল ব্যবহার করব না, এই তেলের মধ্যে আমি রান্নাটা সেরে ফেলবো। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচের একটু কম কালো জিরে, আর দিয়ে দেব তিনটে কুচনো কাঁচা লঙ্কা। ঝালটা বন্ধুরা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এবার আমি এখানে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কেটে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। এবার আমি লঙ্কা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজকে একসঙ্গে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর করলাগুলোকে আমি চিপে চিপে উঠিয়ে নিয়েছি। বন্ধুরা, আমার ভিডিও করার সময় ক্যামেরাটা অন করতে আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করবেন। আর টিপে টিপে করলাটাকে উঠিয়ে নেওয়ার জন্য এতে তেতোটা কম লাগবে। অনেকটা জল বেরিয়েছে বন্ধুরা। এবার এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দিলাম। কিছুক্ষণ পর আমি ফিরে এলাম। এবার আমি করলাগুলোকে একটু নেড়ে নেব যাতে তলে না ধরে যায়। এবার আমি এখানে কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব। যেমন যেহেতু আমি আগে হলুদের ব্যবহার করেছি সেই জন্য আমি সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা আমার যেহেতু দেওয়া আছে সেই জন্য শুকনো লঙ্কা গুঁড়ো আর অল্প একটু জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো। দেওয়ার পর আমি অল্প একটু লবণ দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে ভাজ ভেজে নেব। আমার কিছুক্ষণ ভাজার পর আমি এখানে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটোকে আমি কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম।
টমেটোটা দেওয়ার পর আমি করলার সঙ্গে টমেটোটাকে মিশিয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ আবারও রান্না হতে দেব। মিনিট দুই তিনেক পর আমি ফিরে এলাম। আমি টমেটোগুলো আমার নরম হয়ে গেছে, আবারও আমি নেড়ে চেড়ে নিলাম। এবার আমি যে আলুগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলো আমি করলার সঙ্গে দিয়ে দিলাম। এবার আমি করলা, আলু আর টমেটোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর এইভাবে বন্ধুরা করলা ভাজা করলে করলার মধ্যে একটু তেতো থাকে না, যে করলা খায় না সেও এইভাবে সে করলা চেয়ে খাবে। আবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। আবারও মিনিট তিন চারেক পর আমি ফিরে এলাম। আমার সমস্ত আলু করলা ভাজা হয়ে গেছে। আবারও আমি ঘুরিয়ে ফিরে আর একটু ভেজে নেব। এবার আমি এখানে দিয়ে দেব কিছুটা কুচনো ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ার পর আমি আবারও করলা আলুর সঙ্গে ধনে পাতাটাকে ভেজে নেব। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে আপনারা একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আমার ধনে পাতাগুলো আমার ভাজা হয়ে গেছে। আমার মুচমুচে করলা ভাজা রেডি হয়ে গেল। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ।